হ্যালো বন্ধুরা, Bong Cuisine আপনাদের স্বাগত। আজ আমি বানাবো এঁচোড় চিংড়ির কোপ্তা কারি। চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে জলে কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর কিছুটা নুন দিয়ে দিলাম। আমি যে এঁচোড়টা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি একটা এঁচোড়ের 4 ভাগের 1 ভাগ নিয়েছি। নুন হলুদ জলে আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে তুলে নিয়ে এখানে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের আলু দু টুকরো করে দিয়ে দিলাম। হাতে জল দিয়ে দুটো হুইসেল দিয়ে দেবো। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে অল্প একটু নিয়ে নিলাম। নুন আর হলুদ মাখিয়ে নিলাম। ওভেনে প্যান বসিয়েছি, প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে ভেজে আমি তুলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমার এঁচোড় আলু সিদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে তুলে নিলাম। তুলে একটু ঠান্ডা হতে সময় দেব। আমার পাত্রটা ছোট হচ্ছিল বলে একটা বড় জায়গাতে আমি নিয়ে নিলাম। নিয়ে ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। দেখুন আমার কত সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি 1 টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এখানে হাতে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এঁচোড় মাখাই থেকে এবার kopta করে আমি নেব। কিছুটা তুলে নিলাম, নিয়ে ঠিক এইভাবে আমি kopta বানিয়ে নিলাম। ঠিক গোল করে মাঝখানে একটা একটু চেপে জায়গা করে নিলাম, নিয়ে একটা চিংড়ি মাছ ভাজা ওখানে দিয়ে দিলাম। দিয়ে ঠিক এইভাবে আমি মুড়ে নেব। নিয়ে ভালো করে গোল করে নেব। আমার kopta রেডি হয়ে গেছে। একই পদ্ধতিতে বাকিগুলো আমি বানিয়ে নেব। সব kopta রেডি হয়ে গেছে। এখানে মিক্সার গ্রাইন্ডারের জারে আমি বড় সাইজের একটা পেঁয়াজ আর বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিলাম। আবারও ওভেনে কড়া বসিয়েছি, কড়ায় বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে এবারে কোপ্তাগুলো আমি দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম হয়ে গেছে, কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে তুলে নেব। kopta রেডি হয়ে গেছে, তুলে নিলাম। বাকিগুলো একই পদ্ধতিতে আমি বানিয়ে নেব। দেখুন আমার বাকিগুলো রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই একই তেলে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো লবঙ্গ আর দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে বেশ জলটা শুকিয়ে গেছে। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ আদা পেস্ট, হাফ টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখানে আমি হাফ টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখুন তেলটা মশলা থেকে ছেড়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে স্বাদের জন্য আমি চিনি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে এখানে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।